রূপো পরতে আমরা কম বেশি সকলেই ভালোবাসি। রাশিচক্রে পাঁচ রাশির জন্য রূপোকে শুভ বলে মনে করা হয়, কিন্তু যেন তেন প্রকারে রূপো পরে নিলেই হবে না। রূপোর যে কোনো গহনা পরার আগে মানতে হবে কিছু উপায়। রূপোর গুণাগুণের ব্যাপারে প্রায় সকলেরই কম বেশি ধারণা রয়েছে। চাঁদের সঙ্গে রূপোর সম্পর্ক রয়েছে। এই ধাতু ধরনের মন শান্ত হয়। বর্তমানে অনেক মহিলা সোনার থেকে রূপোই পরতে বেশি পছন্দ করে। দামেও সাধ্যের মধ্যে, আবার রূপোর গহনা পরলে দেখতেও ভারী সুন্দর লাগে। শাস্ত্রমতে রূপো শুভ ধাতু। যে সকল রাশির ব্যক্তিদের কোষ্ঠীতে চন্দ্র অশুভ অবস্থানে থাকে তারা রূপো ধারণে শুভ ফল পান। এছাড়াও রাশিচক্রের পাঁচ রাশির জন্য রূপোকে শুভ মনে করা হয়, কিন্তু যেন তেন প্রকারে রূপো পরে নিলেই হয় না। রূপো কাদের জন্য শুভ? তারা হলো বৃষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের জন্য রূপো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রূপো পরলে এই রাশির ব্যক্তিদের ভাগ্য বদলে যায় বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্র। মানসিক শান্তি বৃদ্ধি পায়, মন সর্বদা হাসি খুশি থাকে, কোষ্ঠীতে চন্দ্রের উচ্চস্থ হয়। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সঠিক নিয়ম মেনে রূপো ধারণ না করলে তার বিভিন্ন কাজে বাধাপ্রাপ্ত। এই রূপো গহনা পরার নিয়ম জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনি লক্ষ্য করুন, তাহলেই জানতে পারবেন। রূপোর গহনা বাজার থেকে কিনে এনে পরলেই হবে না, সপ্তাহে কোন দিন এই গহনা পরা শুভ সেটা মাথায় রাখা জরুরি। সোমবার বা শুক্রবার রূপোর গহনা পরার জন্য উত্তম দিন। এই দুদিন রূপলি ধাতু ধারণ করা যেতে পারে। রূপোর গহনা পরার সময় খেয়াল রাখতে হবে তাতে কোনো জোড়া না থাকে। জোড়াযুক্ত রূপোর গহনা পরা থেকে বিরত রাখা উচিত বলে মনে করে জ্যোতিষশাস্ত্র। মহিলাদের সর্বদা বাঁ হাতে রূপোর আংটি পরতে হবে। ছেলে বা মেয়ে উভয়ই বৃদ্ধাঙ্গুষ্ঠিতে রূপোর আংটি পরতে পারলে খুব ভালো ফল মিলতে পারে। যাই হোক, এই রূপোর গহনা পরা ভিডিও আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।